বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের একশো ষোলো বছর নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের একশো ষোলো বছর উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন, নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের একশো ষোলোতম বছরে এসে আমরা রিইউনিয়ন করছি। এই প্রথম স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই প্রথম রিইউনিয়ন অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠান আগামী শনিবার চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার অনুষ্ঠিত হবে। এখানে দেশ প্রবাস থেকে নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের অনেক শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থীবৃন্দ দেশে এসেছেন উৎসবমুখর পরিবেশে এখানে অংশগ্রহণ করার জন্য। নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীবৃন্দ, প্রশাসনের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এখানে চৌঠা জানুয়ারি উপস্থিত থাকবেন আমাদের এই আয়োজনে। এই আয়োজনে আমাদের নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সাবেক শিক্ষার্থীবৃন্দ মিলে প্রায় ছাব্বিশশো শিক্ষার্থী রেজিস্ট্রেশনভুক্ত হয়েছেন। রেজিস্ট্রেশনভুক্ত শিক্ষার্থীদের জন্য আমরা বিভিন্ন ইভেন্টের আয়োজন করেছি। আপনারা আপনারা সে সকল ইভেন্টে এবং আমাদের এই নবীনচন্দ্র উচ্চ ঐতিহ্যবাহী নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ঐতিহ্যকে আরও উপরে তুলে ধরার লক্ষ্যে আমাদের আবেগের কেন্দ্রবিন্দু, কেন্দ্রস্থল এই নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়, আমাদের শৈশব কৈশোরের আবেগের কেন্দ্রস্থল এই নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ে আগামী চৌঠা জানুয়ারি সকালবেলা র্যালির মাধ্যমে আমাদের এই নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ে উদযাপন অনুষ্ঠান শুরু করবেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব আমানুল্লাহ স্যার। আমরা গতকালকে আমানুল্লাহ স্যারের মাধ্যমে আমাদের নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের উপহার সামগ্রী, আমাদের নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ক্যাপ, টি শার্ট, ব্যাচ এবং আমাদের বিভিন্ন কার্ড এবং ব্যাগ সহ বিভিন্ন উপহার সামগ্রী আমরা বিতরণ আমানুল্লাহ স্যারের মাধ্যমে গতকাল আমরা শুরু করেছি। সেই ধারাবাহিকতা বিভিন্ন ব্যাচ প্রতিনিধিদের মাধ্যমে আমাদের রেজিস্ট্রেশনভুক্ত শিক্ষার্থীদের কাছে সেগুলো পৌঁছে যাবে। আমরা আশা করি আগামী চৌঠা জানুয়ারি কুলাউড়ার ইতিহাসে নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ শতবর্ষ বছরের ইতিহাসে আমরা নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সাবেক ছাত্র হিসেবে আমাদের যে ঋণ, আমরা ঋণ রয়েছে নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের কাছে, আমাদের সেই ঋণটুকু সামান্যতম হলেও আমরা শোধ করতে পারবো এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি যাতে আমাদের নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ঐতিহ্য আমরা অটুট রেখে আমাদের প্রোগ্রাম সম্পন্ন করতে পারি। এ ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক রেজাউল আলম ভুইয়া খোকন আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।